কোন চ্যাংড়া রে এলে রে? দেখা, ছাগলটা মোর ধরি যাচ্ছে দেখো। হ্যাঁ? এ কোন চ্যাংড়া রে? হ্যাঁ? বাপরে বাপ।
সবাই তো picnic যাওয়া ধরছে, হামা কদিন যাই?
আরে তুই এইটি কথা খেয়াল করে কেনে দিলু রে? এমনি পয়সা টয়সা নাই।
কেন? কি হইছে তো, বাবা মা কি পয়সা দেয় না নাকি?
10 টাকা না দে বিড়ি খেতে জানিস পয়সা।
হ্যাঁ, তা
আর বলে picnic যাবো তুই।
হামা picnic কেমন যামো তাই? আমাদের চ্যাংড়া গিলা picnic যামো, কেমন যামো?
দাঁড়া।
আরে, মোক তো শিখর খাবার 10টা টাকাই দেয় না রে।
কাক, তোকে?
হ্যাঁ, আর picnic কেমন করে যাইম?
আরে, ওইটাই তো জ্বালাটা হল রে।
আমার একটা আইডিয়া কি আইডিয়া?
আছে। কি রে, কি রে, কি?
না, এখন হোস্টেল picnic টিকনিক সব যাওয়া যাবে।
ক, ক, ক।
হবে হবে, হবে, এইটাই হবে, এইটাই চলো, আজি দেখি, চলো, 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 চলো,
হবে বলা, এই যে। চলো, আজি দেখি। যাই। আরে, ওলে তো নিবেন, ওলে তো বিড়ি দেখা আমতলাই বল দিয়ে দিবে এখানে। রাস্তার বড় বল, লোক তো থাকে।
আনবেন না।
এই, এই, আরো কান্দাই। হ্যাঁ, চলো, চলো, চলো।
বসো। দেখি।
আরে আগাও।
আরে, ওই যে মেলা মাল রে।
লোক আছে, ওই, আনে শুনো, শুনো,
হ্যাঁ, এটা তো রিস্ক হয়ে যাবে রে ভাই, বলো তুই মাল চোর করা।
ওই,
হ্যাঁ, সাবধানে চোর করবি, সাবধানে।
দুজন চোর করা আর দুজন দে পাহারা দেই।
হ্যাঁ, দুজন ওই ছোট ছোট।
হ্যাঁ, চলো, চলো।
ইয়ে, ইয়ে, চলো,
চলো, চলো, চলো।
আরে, ওই, মাল মেলা আছে রে।
হ্যাঁ, চল, চল, চল।
এই থাক।
এই মেয়ে থাকো, এই।
আমার দুজনে যে কাজ করে। আরে, আরে, রিস্ক হবে রে। রিস্ক হবে রে।
পাহারা দিচ্ছি।
খুলো, খুলো, খুলো। আরে, বড় আইন লো।
আরে, এলে বুদুর বাদুর লাগাইছি রে। দেখা, ছাগলটা মোর ধরি যাচ্ছে দেখো। হ্যাঁ? এ কোন ছাগল রে? হ্যাঁ? বাপরে বাপ।
এই মহাজন বাচ্চা রে। এই কান্ডা হারে রে। এই কান্ডা হারে বুঝছি। এই আমার মুখে দিব, আর অপরাধ দিবি। তোর সাথে মুই আর বেড়ান রে, মুই বাড়ি যাই। ও, আজ মহাজন না, তুমি দেখি ফেলবে, মারি ফেলবে।
তো হ্যাঁ বন্ধুরা, হামা তো অনেকদিন ধরে ভিডিও দিয়ে দিচ্ছি না, প্রায় 10-15 দিন থেকে। তাই আমার খুব সমস্যা ছিল, তাই আমরা এলা প্রায় আমরা রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে ভিডিওটাকে অবশ্যই, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করিবেন।